প্রাথমিক অবস্থায় যেখানে আপনার বিনা চাষে সরিষার চাষ করা, এই জায়গাটাতে আপনার বৃদ্ধিজনিত একটু সমস্যা দেখা দেয়। তো এই বৃদ্ধিজনিত সমস্যার জন্যে আপনাকে স্প্রে করতে হবে, কারণ এটা হচ্ছে বিনা চাষে আবার বিনা সেচে। তাহলে আপনার গাছ প্রধানত আপনার দুইভাবে খাদ্য গ্রহণ করে, শিকড়ের সাহায্যে আর পাতার সাহায্যে। তাহলে পাতায় যদি আপনি একটাবার স্প্রে দিতে পারেন তাহলে আপনার গাছটা দ্রুত বৃদ্ধি আসবে। এর জন্যে আপনি প্রথমেই স্প্রে করবেন ইটাকল, এর সাথে আপনার চিলেটেড জিঙ্ক, এই দুটো আপনি স্প্রে দিতে পারবেন। এবং সেকেন্ড স্প্রে আপনার একই সময়ে মানে সাত দিন পরে আপনি যে স্প্রেটা দিবেন সেটা হচ্ছে আপনার সিলায়ন অথবা শতফল। এই দুইটার একটা যদি আপনি স্প্রে করেন তাহলে আপনার গাছের বৃদ্ধিজনিত সমস্যাকে প্রতিরোধ হবে এবং ত্বরান্বিত করবে। ক্ষতিকারক পোকা হচ্ছে সফলাই বা বিছা পোকা বলে। এটা আপনার ফলকে আপনার ঠুকরায় ঠুকরায় আপনার ফলকে খেয়ে ফেলে। এই বিছা পোকার আক্রমণের হাত থেকে বা এই সফলাইয়ের আক্রমণের হাত থেকে আপনার ফসলকে যদি আপনি সুরক্ষিত রাখতে চান তাহলে আপনাকে ইমেট প্লাস ব্যবহার করতে হবে প্রতি লিটারে এক গ্রাম হারে। আর একটা বিষয় যেটা আমি আপনাদেরকে ধারণা দিতে চাই সেটা হচ্ছে যে সরিষার একটা মারাত্মক ক্ষতিকারক রোগ হচ্ছে এই অল্টারনারিয়া ব্লাইট। এই অল্টারনারিয়া ব্লাইট লাগলে কি হয়? অল্টারনারিয়া ব্লাইট লাগলে সরিষা প্রধানত চিটা হয়ে যায় এবং দানাগুলো অপুষ্ট হয়ে যায়। এটাই সরিষা চাষের প্রধানত একটা ক্ষতিকারক আপনার রোগ। এই রোগ থেকে আপনার ফসলকে যদি আপনি সুরক্ষিত রাখতে চান তাহলে আপনাকে রিলিফ ব্যবহার করতে হবে। রিলিফ ষোলো লিটার পানিতে আপনার বত্রিশ গ্রাম ফুল আসার আগে একবার স্প্রে করবেন, আর ফুল ঝরে গেলে আরেকটা বার স্প্রে করবেন। তাহলে আপনার সরিষাটা হবে একদম চকচকে পুষ্ট দানা। তাহলে আজই আপনি নিকটস্থ বালাইনাশকের দোকান থেকে রিলিফ সংগ্রহ করে আপনার সরিষাতে আজই ছিটান।